আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও পৃথিবীর মানুষেরা, জেনে রাখো, আমি তোমাদেরকে জীবন নামক একটি নিয়ামত দিয়েছি, তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি। একদিন ওই মাটির ভিতরেই তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। এবং এটাই নয়, তোমাদেরকে ওই কবরে ওই মাটির ভিতরে রাখার পরে কিয়ামত যখন অনুষ্ঠিত হবে, ওই মাটির ভিতর থেকেই তোমাদেরকে জীবন আবার দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে দুনিয়াতে দুনিয়া থেকে প্রত্যেকটা জিনিসের একটা করে ধাপ আছে, আছে না নাই? প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে না নাই? এইরকম আমাদেরকে একটা ধাপ রয়েছে, আমাদের একটা নিয়ম আছে, সেটা হলো দুনিয়ার জিন্দেগি কাটিয়ে দেওয়ার পরে সাড়ে তিন হাত মাটির নিচে আমাকে আপনাকে রাখা হবে। আর যেইখানে আপনাকে রাখা হবে ওই জায়গাটাই হলো আপনার প্রথম ধাপ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কবর এমন একটা ঘর, এই ঘরের ভিতরে যারা ইমানদার, যারা মুমিন, যারা মুত্তাকিন, যারা পরহেজগার, যারা এক আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছে, তাদের জন্য শান্তি আর শান্তি। তাদের আত্মাকে কবরে রাখার পরে মায়াতকে মায়াতকে যখন কবরে রাখা হয়, তখন মায়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই মায়াতের সঙ্গে দুটি ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়। এই দুই ফেরেশতারা এইরকম যদি ইমানদার হয়, যদি মুত্তাকিন হয়, ওই মায়াতের রুহটাকে আসমানে সপ্তম আসমানে উঠায় নেওয়া হয়। আর যদি আর যদি বে-ইমানদার যদি হয়, নাফরমান হয়, মুনাফিক যদি হয়, যদি বেনামাজি যদি হয়, আর তার আত্মাকে আল্লাহ তাআলার হুকুমে জাহান্নামের একটা কুৎসিত কাপড়ের ভিতরে, একটা সালার বস্তা, এরকম হাদিসে বোঝানোর ক্ষেত্রে বলেছে, একটা চটের বস্তার ভিতর তার রুহটাকে, তার আত্মাটাকে এইরকম মুড়াইয়া মুড়াইয়া আসমানে তুলে দেওয়া হয় এবং জাহান্নামের মাঝখানে রেখে দেওয়া হয়। এই দুনিয়ার যত ভোগ বিলাস রয়েছে, এই দুনিয়ার যত মায়া মহব্বত রয়েছে, এই দুনিয়ার যত অর্থ সম্পদ রয়েছে, এই দুনিয়াতে আমরা যে পরীক্ষায় পাশ করতে হবে, এই কথাটা যারা স্থাপন করার পরে যারা এক আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিরি করেছে, সব কিছুর বিনিময়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটি জান্নাতের বালাখানা তৈরি করে রেখেছে। বলেন না।